আমি তো আছি চলার পথে, কেউ তো যায় বলে বাসের পথে, কেউ তো যায় বলে আকাশের পথে।
আহা হা,
আর ভালো লাগে না, আর ভালো লাগে না, কেউ হাসে কেউ কাঁদে মাঠে বাজারে, কেউ প্রবাসে কেউ প্রবাসে।
অসাধারণ গান। আহা হা,
কেউ যদি ভালো লাগে আমাকে লাগিয়ে দিবেন, কমেন্ট করবেন। আরেক পুরনো আরিফ, আরেক পুরনো মোতালে পাইলা পাইলাম।
আহা, অসাধারণ গান, অসাধারণ গান। প্রবাসে যারা থাকেন অবশ্যই এই কষ্টের গানটি শুনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন, এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা মতামত জানাবেন এবং কমেন্ট করার চেষ্টা করবেন। এই কারণেই যে আরিফ ভাই কিন্তু প্রায় অনেক বছর প্রবাসে ছিলেন এবং অনেক টাকা কামিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় হলো যে ফ্যামিলিগতভাবে কিন্তু সে এখনো কিন্তু হ্যাপি না। এটার কারণ হলো যে আরিফ ভাই এত টাকা কামানোর পরও এখনো তাদের তার আরো টাকা দরকার। তো আরিফ ভাই, আপনি যে এত টাকা কামিয়েছেন তারপরও কেন ভাই এত টাকা আরো টাকা লাগবে, আবার প্রবাসে যেতে হবে ভাই? এবং প্রবাসের কষ্ট আসলে কেউ বুঝে না, এটাই বাস্তব। তো অবশ্যই আপনি বলবেন ভাই বিষয়টা কি?
দর্শকের কাছে আমার একটাই অরূপনীয় কথা, ঠিক আছে, যে বুঝে যে জানে, ঠিক আছে। আপনার এত টাকা কামাই, কেউ চাচ্ছে ওইটা, কেউ চাচ্ছে ওইটা, তাদের মন ভরান যাচ্ছে না, ঠিক আছে। যত কামাচ্ছি ততই চাচ্ছে, কিন্তু যত কামাবো ততই কিন্তু চাবে, কিন্তু স্বাদ গ্রহণ করতে পারবো না কেউই, ঠিক আছে। এই স্বাদ গ্রহণের ভিতরে আছে আরেক পরিমাণ, ঠিক আছে, আল্লাহ তাআলার কাছে তা এটা ও শুকুর আলহামদুলিল্লাহ করা লাগবে, ঠিক আছে। সে যদি এটা করে।
আচ্ছা, বিষয়টা হলো যে আরিফ ভাই বলতে চাচ্ছে যে প্রবাসে যারা থাকেন রেমিটেন্স যোদ্ধা, অবশ্যই তারা কিন্তু অনেক কষ্ট করছেন এবং তারা কিন্তু আত্মীয় স্বজন এবং ভাই বেড়াদার বন্ধু বান্ধব ছেড়ে দিয়ে তারপরে কিন্তু প্রবাস থেকে কিন্তু চলে যায় ভাই। তো বাংলাদেশ থেকে যারা প্রবাসে চলে যায় তাদের জন্য অবশ্যই আমার পক্ষ থেকে স্যালুট। কারণ হলো তারা অনেক কষ্টের বিনিময়, তাদের মুখে অনেক হাসি কষ্ট থাকার পরও তারাও কিন্তু বাংলাদেশের কথা মনে পড়ে এবং আত্মীয়র কথা, ভাই বেড়াদার মা বাবার কথা মনে পড়ার পরও তারা কিন্তু প্রবাসে একা একা জীবন যাপন করে এবং লক্ষ লক্ষ টাকা পাঠায় এবং দেশের উন্নতির জন্য এবং রেমিটেন্স যোদ্ধাদের অবশ্যই আমার পক্ষ থেকে স্যালুট। এ কারণেই যে তাদের মনেও কষ্ট থাকলেও কিন্তু কখনোই বলে না যে আমাদের মনে কষ্ট আছে। কারণ হলো তারা হলো একটি টাকার মিশিং এবং টাকার মিশিং যারা ভাবেন অবশ্যই তারা একটু বিবেচনা করবেন যে আসলে তারা কিন্তু অনেক কষ্ট করে, অনেক কষ্টের বিনিময়ে কিন্তু এই টাকা অর্জন করেন এবং দেশে পাঠান। এবং প্রবাসদের অবশ্যই আমি স্যালুট জানাই এবং আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। এবং আরিফ ভাই, আপনাকেও অবশ্যই আমি আমার পক্ষ থেকে ভালোবাসা জানাই এবং আশা করি যে ফ্যামিলিগতভাবে যেন আপনি হ্যাপি থাকেন এবং বেশি বেশি টাকা কামান এবং সবাই প্রবাস যারা আছেন অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসসালামু আলাইকুম প্রবাস ভাইরা।
সবাই লাভ দেবেন, সুস্থ কামনা। Welcome.